নমস্কার রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি ভগবান তুমি যুগে যুগে দুধ পাঠাইছো বারে বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা সবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিশ্বনাশ বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির আজি দূর দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায় হেনে সহায় আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী আমি যে দেখি নু তরুণ বালক উন্মাদ হয়ে ছোটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা পুঁতে কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাসি সঙ্গী ধারা অমাবস্থার কারা লুপ্ত করেছে আমার ভুবন সুসমে তলে তাই তো তোমার सुधाয় ও সুর দলে তোমার বিসাইছে বাই নিভাইছে তগো আলো তুমি কিতাদের ক্ষমা করিয়েছো তুমি কি বেঁচেছো ভালো নমস্কার